হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো স্ক্রিনে যে ধরনের বডিগুলো দেখতে পাচ্ছেন, এরকম ধরনের বডিতে আপনার মাথাটা কীভাবে অ্যাড করবেন সেটা কিন্তু আপনাদের আজকের এই ভিডিওতে দেখানো হবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা গ্যালারি থেকে পিকটাকে ওপেন করে আমরা জাস্ট চলে যাব PicsArt অ্যাপ্লিকেশনটা। তো PicsArt application আমরা ছবিটাকে শেয়ার করে দিলাম। তো শেয়ার করে দেওয়ার পর এখানে হচ্ছে মেন কাজ। মেন কাজটা হচ্ছে যেহেতু আমরা একটি ছবি অ্যাড করবো, তাই আমরা নিচে এখানে অ্যাড ফটোতে ক্লিক করে আমরা আমাদের মন মতো একটি ইমেজ নিয়ে নিব। তো আমরা দেখেন আমরা একটা ছবি নিয়ে নিলাম। তো ছবিটাকে নিয়ে নেওয়ার পর এখান থেকে যদি আপনার নিচে একটু খেয়াল করেন একটু সোয়াইপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কেসকির মতো অপশনটি কাট আউট। তো এই কাট আউটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যেহেতু মাথাটাকে আলাদা করবো, তো আমরা এখানে এই আউটলাইন লেখার উপরে ক্লিক করে দেবো। তো নিচে দিকে একটু খেয়াল করেন এখানে হচ্ছে আউটলাইন লেখা, তো এই আউটলাইনের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া হয়ে গেলেই এখানে দেখতে পাবেন মাথাটা কিন্তু অনেক সুন্দরভাবে কেটে নেওয়া যাবে। তো আমরা দেখেন এইভাবে যদি আমরা ঘুরিয়ে মাথাটাকে সম্পূর্ণ কেটে নিই, কেটে নেওয়ার পর এখানে আপনার নিচে থেকে কিন্তু অনেক ব্রাশ টুল রয়েছে, আপনারা চাইলে এগুলো ব্যবহার করে দেখতে পারেন। তো আমরা উপরে চোখ এখানে ক্লিক করে দেখবো ছবিটা সুন্দরভাবে মাথাটাকে রিমুভ করা হয়েছে কিনা। অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে কিন্তু মাথাটাকে রিমুভ করা হয়েছে। তো রিমুভ করা হয়ে গেলে এখন আমরা উপরে টিক মার্কে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে মেন কাজটা হচ্ছে মাথাটা কীভাবে এখানে বসাবো, মানে কিভাবে আমরা বসিয়ে দেখবো যে মানে ছবিটা সুন্দর মতো ম্যাচিং হয় কিনা। তো দেখেন ম্যাচিং যদি না হয় তাহলে কিন্তু অনেক কাজ আছে, একটু খেয়াল করে দেখেন। তো আমরা এই মাথাটাকে যে দেখতে পাচ্ছেন বডিটা হচ্ছে একদিকে, মাথাটা হচ্ছে আরেকদিকে, তাই এই মাথাটা কিন্তু কোনো সময় বসবে না। তার জন্য আমরা এখানে লেফট রাইট যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো এটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে তৃতীয় নাম্বার যে অপশনটি আছে এটাতে যেহেতু মারলে ছবিটা কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে, মানে এই ডান থেকে বাম হয়ে যাবে, বাম থেকে ডান হয়ে যাবে। তো এখানে ক্লিক করা মাত্রই কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে মাথাটা ঘুরে গেল। তো মাথাটা ঘুরে যাওয়ার পর আর হ্যাঁ বাড়তি কিছু জায়গা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে গলাটা, গেঞ্জির গলাটা হচ্ছে গোল, আর আমরা মাথাটা কেটে নিয়েছি কিন্তু অনেক চোখাভাবে। তো আমরা এখান থেকে একটু অল্প জায়গায় একটু আমরা রিমুভ করে দেবো। তাই রিমুভ করার জন্য উপরে এই যে ব্রাশটি আইকনটি দেখতে পাচ্ছেন ইরেজ, তো এখানে ক্লিক করে এই রাবারে ক্লিক করে আপনার ইরেজ আইকনটি সিলেক্ট করে দিয়ে কিন্তু এইভাবে কিছুটা ইরেজ করে দিবেন, মানে কিছুটা কেটে দিবেন বাড়তি অংশগুলো। তো কেটে দেওয়ার পর এখানে হচ্ছে মেন কাজ। মেন কাজটা হচ্ছে মানে মাথাটা কীভাবে অ্যাডজাস্ট করবেন, কিভাবে বসাবেন। তো আপনার বডি অনুযায়ী ছবিটাকে আপনারা বসাবেন এবং লাগাবেন। এইভাবে করতে করতেই বারবার কিন্তু আপনারা এইভাবে লাগিয়ে দেখবেন যে ছবিটা সুন্দর মতো ম্যাচিং হচ্ছে কিনা। তো এইভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন, তো আমি কিন্তু করে দেখলাম, তো মানে মাথাটা এখন কিন্তু অনেকটাই মানে মাথাটা বসেছে, এটা কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। তো দেখতে পাচ্ছেন কিছু বাড়তি জায়গা রয়েছে, তাই আমরা এখানে আবার ওই ইরেজ আইকনে ক্লিক করে এই বাড়তি জায়গাগুলো কিন্তু আমরা একটু কেটে দিয়ে দেখবো যে ছবিটা সুন্দর মতো ম্যাচিং করে কিনা। তো আপনারা বাড়তি জায়গাগুলো এইভাবে আপনারা রিমুভ করে দিবেন যেন ছবিটা যে ম্যাচিং করতেছে কিনা এটা আপনারা একটু খেয়াল রাখবেন। কোনো বাড়তি জায়গা দেখলে আপনারা সেটাকে রিমুভ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ছবিটা যে ম্যাচিং হয়েছে এটা কিন্তু অনেকটাই বোঝা যাচ্ছে না, মানে অনেকটাই ভালো লাগতেছে। তো আমরা একটু একটু কালার অ্যাডজাস্ট করবো। তো ছবিটা ক্লিক করে আমরা এখান থেকে একটু কালার অ্যাডজাস্ট করে নিব। তো বডির সাথে যদি মাথাটার কালার অ্যাডজাস্ট ঠিক না হয় তাহলে কিন্তু এখান থেকে আপনারা চাইলে যে কোনো ধরনের কালার এডিট আপনারা চাইলে এখান থেকে ইউজ করে নিতে পারেন, আলাদা কোনো অ্যাপস ছাড়াই। তো আপনারা PicsArt দিয়ে করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের কালার অ্যাডজাস্টটা কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। তো বন্ধুরা দেখুন এখন আমাদের ছবিটার কাজ শেষ। তো আমরা এখানে ছবিটাকে সেভ করে নেব। তো দেখতে পাচ্ছেন বিফোর অ্যান্ড আফটার। তো বিফোর অ্যান্ড আফটার তো দেখলেন, তো আমার কাছে তো ছবিটা অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন, এখন আমাদের ছবিটা কিন্তু আমরা এখন সেভ করে নিলাম। তো বন্ধুরা দেখুন, এই ছিল আজকের মূলত ভিডিও। সারা ভিডিও জুড়ে ছিলাম আমি পারভেজ। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।